দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। বেগম khaleda zia হঠাৎ করে আরও অসুস্থতা ফিল করছেন। ইতিমধ্যে কিন্তু তাকে এভারকেয়ার হসপিটালে ট্রিটমেন্ট নেওয়া হচ্ছে, সেখানে তার বেশ কিছু চেক আপ হয়েছে। যদিও আপনারা জানেন যে জানুয়ারি মাসে তিনি লন্ডনে গিয়েছেন, সেখানে প্রায় দীর্ঘ 4 মাস থাকার পরে তিনি দেশে ফিরে এসেছেন। দেশে ফিরে অনেকটা সুস্থই ছিলেন তিনি এবং বিভিন্ন সময় তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সাথেও কিন্তু দেখা করেছেন। হঠাৎ করে তার শারীরিক কন্ডিশন কিছুটা খারাপ হলে তাকে এভারকেয়ার হাসপাতালে বেশ কিছু জরুরি চেক আপের জন্য তাকে সেখানে নিয়ে যাওয়া হয়। অবশেষে শোনা যাচ্ছে তিনি আবার লন্ডনে যাচ্ছেন। মানব জমিনের খবর শিরোনামে বলা হয়েছে, চিকিৎসার জন্য ফের লন্ডনে যাচ্ছেন begum zia। ইতিমধ্যে অনেকেই ধারণা করছে তার কি শারীরিক অবস্থা আগের থেকে আরও বেশি খারাপ হয়েছে, সবকিছু ঠিকঠাক আছে কিনা এ নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো খবরে যেটা বলা হয়েছে যে চিকিৎসার জন্য ফের লন্ডন যাচ্ছেন জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম khaleda zia। মেডিকেল বোর্ডের পরামর্শে তার ফলো আপের সিদ্ধান্ত হয়েছে। এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তা চেয়েছে bnp. অন্তর্বর্তী সরকার এবং দলটির নির্ভরযোগ্য একাধিক সূত্র রোববার সন্ধ্যায় মানব জমিনকে এ তথ্যটি নিশ্চিত করেছে। জানিয়েছেন, চিকিৎসকরা লন্ডনে তার চিকিৎসার ফলো আপ জরুরি মনে করছেন এবং সেখানে তার চিকিৎসা ফলো আপ করা হবে। তাহলে তিনি আবার লন্ডনে যাচ্ছেন, তার কারণ হচ্ছে তার শারীরিক আবার নতুন করে চেক আপ করার জন্য তিনি সেখানে যাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু তার শারীরিক অবস্থা একটু খারাপের দিকে ছিল, সেটাকে তিনি এখানে এভারকেয়ার হসপিটালে কিন্তু তার ফলো আপ একটা হয়েছে। সবকিছু মিলায় যেহেতু তার লন্ডনের চিকিৎসা চলছে, সেই চিকিৎসাটা কিন্তু তার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের চিকিৎসা আর তাদের দেশের চিকিৎসার মান কিন্তু আকাশ জমিন পার্থক্য রয়েছে। তো সিরিয়াস কিছু না, তিনি মূলত চেক আপের জন্যই তিনি সেই আবার লন্ডনে যাচ্ছেন। এ নিয়ে তাদের দলের নেতাকর্মীদের মধ্যে অনেকের মধ্যে একটা ভীত কাজ করছে, কারণ যেহেতু ওনার বয়স হয়েছে, সবকিছু উপেক্ষা করেও কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটা ভীতি কাজ করাটাই স্বাভাবিক। তো যাই হোক, সবকিছু ওনার ঠিকঠাকই রয়েছে, তার রুটিন চেক আপের জন্য মূলত তাকে লন্ডনে যেতে হচ্ছে আবার। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।